আপনি কি বিশ্বাস করবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা এত বড় মাংস, দুইটা আলুর সাথে আনলিমিটেড রাইসও পাবেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মিরপুর বারো এর বাসমতি ঘরে কাচ্চি খাওয়াতে। আমি বিরিয়ানি খুব ভালোবাসি, তাই আবার চলে এসেছি এখানে। এর আগে খেয়েছিলাম চিকেন কাচ্চি, আজকে খাচ্ছি বিফ কাচ্চি। এক প্লেট দুই পিস বড় মাংস, দুই পিস আলু প্লাস সালাদ। কোয়ান্টিটি এত বেশি যে একজনের জন্য একদম এনাফ। আর তিরিশ টাকা এক্সট্রা দিলেই পাবেন আনলিমিটেড রাইস। একটা মাংসর পিস এত বড়, আলু খেতেও মজা। কোয়ালিটি যেমন ভালো, দামও রিজনেবল। ওদের সেল দিনে ছয় সাতশো প্লেট পর্যন্ত হয়, মানে প্রতিদিনই ছয় সাতটা ডেক শেষ। দুপুরে আর রাতে সবসময় এখানে পাবেন কাচ্চি। সবচেয়ে ভালো লেগেছে এখানকার ভাইয়াদের ব্যবহার, ওদের ফ্রেন্ডলি আর কাস্টমার কেয়ারিং। আজকে আমি খেয়েছি একশো পঞ্চাশ টাকার বিফ কাচ্চি। কোয়ালিটি আর কোয়ান্টিটি দেখে আমি সত্যিই মুগ্ধ। ভিড় একটু বেশি থাকলেও ওদের কাচ্চির টেস্টের জন্য অপেক্ষা করা একদমই ভ্যালু ফর মানি। আমি অপেক্ষা আমি অপেক্ষা করার সময় একটু ঘুরে ঘুরিয়ে মজা নিয়েছিলাম। তাই যদি আপনাদের কাচ্চির লাভার হন তাহলে একবারে অবশ্যই চলে আসুন মিরপুর বারোয় বাসমতি ঘরে।